দৈনিক Lakhokantho।
আরে গাফিলতি করছে তো উপরে, দুইজন করে লোক চাচ্ছে, 1 ঘন্টা করে সময় নিচ্ছে।
খাবার দাবার নিয়ে এসে রাখছি, কিন্তু এখন আমি বুঝতেই পারি না।
না, আসলে এটা বড় দায়িত্ব।
একের পর একজন আসতেছে তো।
দাও।
পানি কি বেরোতে এইরকমই।
সাংবাদিকরা হলো সমাজের দর্পণ। সমাজের কোনো ত্রুটি বিচ্যুতি, অন্যায়, ন্যায় এগুলা সাংবাদিকের মাধ্যমে জনগণ জানতে পারে। তাই আজকে স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের কোনো প্রভাব আছে কিনা বা কোনো অপকৌশল আছে কিনা, এটা তো সাংবাদিকরাই বলতে পারবে। আজকে সাংবাদিক ভাইরা, আপনার যে কোথাও এই নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করা বা কাউকে উপরে চাপ দেওয়া এই ধরনের কোনো কর্মকাণ্ড কি চোখে পড়েছে? আমার তো আমি দেখিনি বা আমার কাছে কেউ অভিযোগ করে নাই। বিএনপি যারা প্রার্থী সহ যারা বিএনপি নেতারা আছে তারাও নির্বিঘ্নে ভোট প্রচারণা করেছে। আমি সেদিনকেও দেখেছি, ভিডিও ফুটেজে দেখেছি বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা, বিশেষ করে কুষ্টিয়াতে যারা আছেন জেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সাবেক এমপিরা, তারা আমি দেখেছি এরা বিশাল মিছিল করছে। তাদের যদিও হয়তো সংখ্যা একটু কম থাকলেও তারা স্বতঃস্ফূর্ত বিশাল মিছিল করছে। তো এরপরে তারা যদি কেউ বলে যে নির্বাচনে এখানে কোনো ভয়ভীতি বা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, এটা এর চেয়ে অসত্য তথ্য আর কিছু হতে পারে। বিএনপি আসলে জনবিচ্ছিন্ন একটা দলে পরিণত হচ্ছে। তাদের অতীতের কর্মকাণ্ড, তাদের সামনে জনগণের পক্ষে বলার মতো কোনো ইস্যু নেই।
আপনার কাজ হচ্ছে, একটু সরেন, একটু ছবি তুলতে দেন।
তারা এখন এই নানান সময় আসে, তারা আমরা দেখছি গত 10 বছর ধরে তাদের দুর্নীতিবাজ দুই শীর্ষ নেতার মুক্তির জন্যই তারা সবসময় কথা বলেছে। এদের কাছে দেশের কথা নেই, জনগণের কথা নেই, এটা জনকল্যাণমূলক কোনো কথা নেই। এরা কথায় কথায় সরকার পতনের হুমকি দেয়, আন্দোলন করার হুমকি দেয়। গত 10 বছর ধরে তাদের এই উক্তি শুনতে শুনতে জনগণ আর এটাকে একটা কৌতুক ছাড়া কিছু মনে করে। সরকার পতনের আন্দোলনের হুমকি, বিএনপি এই হুমকিটা জনগণ একটা কৌতুক হিসেবে এটা নিয়ে আসলে কোনো ভাববার কিছু নেই।
শরীফ, নেক্সট প্রশ্ন ভাই।